এটা তাহলে দেখ তিনটি সংখ্যা বলছে কি, মানে তিনটি সংখ্যা দেওয়া আছে, এই শর্তটা সিদ্ধ করছে, এই শর্তটা। তাহলে বলছে এবিসি গুণোত্তর প্রগতিতে আছে। এবিসি গুণোত্তর প্রগতিতে থাকলে কি প্রমাণ করতে হবে? যে বি স্কোয়ার সমান এসি, এটি প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করলে এবিসি গুণোত্তর প্রগতিতে থাকবে। তাহলে কোথা থেকে প্রমাণ করতে হবে? এটা থেকে। তাহলে A square plus B square R B square plus C square, এটা সমান দেওয়া আছে কি এ বি প্লাস বিসি, তার হোল স্কোয়ার মনে দেওয়া ছিল, হ্যাঁ তার হোল স্কোয়ার, হোল স্কোয়ার। তাহলে এটাকে কি ভেঙে দিলেই হয়ে যাবে, ভেঙে দিলে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা গুণ করে দিলে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে এ স্কোয়ার সি স্কোয়ার, তারপরে plus B to the power four plus B square C square. হ্যাঁ এটা সমান তাহলে কী হবে?
ওইগুলো ভাববো
এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে হচ্ছে two A B square C plus B square C square, এইটা আসছে।
দেখি
তাহলে কি এগুলো কাটছে? A square B square, A square B square কেটে গেল। আচ্ছা B square C square, B square C স্কোয়ারও কেটে গেছে। তাহলে বা দিয়ে এবারে কী লিখবো এখানে?
হ্যাঁ সেটাই তো, মনে তো পাঁচ টাকা লেগেছে, মনে তো পাঁচ টাকা।
তাহলে দেখ A square C square plus B to the power four minus two A B square C, এটা সমান জিরো করলাম।
এমন করে বললি যে
তাহলে এখান থেকে করতে পারি কি এ সি তার whole square plus B square তার whole square minus two into A C into B square. তাহলে দেখ এটা A square plus B square minus two A B সূত্র। তাহলে এখান থেকে করবো কি এসি মাইনাস বি স্কোয়ার তার হোল স্কোয়ার সমান কত? জিরো। তাহলে অতএব লিখবো কি এসি মাইনাস বি স্কোয়ার সমান জিরো, তাহলে বা এসি সমান বি স্কোয়ার। ঠিক আছে, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। অতএব দিয়ে বলবো কি অতএব A comma B comma C গুণোত্তর প্রগতিভুক্ত। বুঝতে পারছিস তো? এটা এটা বোঝা গেছে তো? দেখ এটা দেখ বলছে এবিসি গুণোত্তর প্রগতিতে থাকলে প্রমাণ করো এটা সমান এটা। তাহলে এটা গুণোত্তর প্রগতিতে আছে, আগের বিপরীত অঙ্কটা এটা। তাহলে এ বি সি গুণোত্তর প্রগতিভুক্ত, তাহলে অতএব কি লিখবো যে বি স্কোয়ার সমান এসি। এবার এইটাকে ব্যবহার করে এটা সমান এটা দেখাবো। তাহলে অতএব লিখবো কি A square plus A B plus B square divided by B C plus C A plus A B, এইটা সমান
কি হ্যাঁ
A square plus A B, A square plus A B, B স্কোয়ারের জায়গায় লিখবো কি এসি, আর এখানে লিখবো কি বিসি প্লাস এই যে এসি, এই যে এটার জায়গায় লিখবো কি B square plus A B. আচ্ছা এবার এইখান থেকে কত কমন যাবে?
কোনটার জায়গায় বি স্কয়ার লিখবো?
এই যে সি এর জায়গায় বি স্কোয়ার লিখলাম, আর এখানে বি স্কোয়ারের জায়গায় এসি লিখে দিলাম। তাহলে উপরটা থেকে কত কমন যাবে? এ কমন যাবে। এ কমন গেলে পড়ে থাকবে A plus B plus C, আর নিচটা থেকে বি কমন গেলে পড়ে থাকবে C plus B plus A.
C plus B plus A.
তাহলে উপর নিচ সেম হয়ে গেছে, তাহলে এটা এটা কেটে গেল, এটা পড়ে থাকলো কি এ by B.
হ্যাঁ, A by B B
এবারে আমাকে এইটা সমান দেখাতে হবে, এইটা সমান এ বাই বি দেখাবো। তাহলে অতএব A plus B divided by B plus C এটা সমান, দেখো এ বাই বি এসছে মানে উপরে এমনি এমনি আমি এ কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো কত?
B plus C
One plus B by A.
one plus B.
বুঝা গেছে তো?
হ্যাঁ হ্যাঁ
এ গুণ করলে তাহলে এ প্লাস বি আসবে তো, তাহলে ডিভাইডেড বাই নিচে যদি বি কমন নিলে পড়ে থাকবে কত?
one plus C by A.
One plus C by B.
বি কমন গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এবার এইটার সমান লিখতে পারি কি, দেখো কি দেওয়া আছে যে বি স্কোয়ার সমান এসি, এটা তো দেওয়া আছে, তাহলে বি বাই এ সমান লিখতে পারবো সি বাই বি, এই যে বি স্কোয়ার ছিল তো, তাহলে বি বাই এ সমান লিখতে পারবো সি বাই বি।
এসি। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এইখানে কি লিখবো, A into B by A এর জায়গায়
সি বাই বি এর জায়গায় B by
C by
C by A বা সি বাই বি এর জায়গায় এ বাই বি লিখলেও হবে, তাহলে সি বাই বি, আর এটাও হয়ে গেল B into one plus C by B, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এটা সমান হয়ে গেল কত এ বাই বি।
হ্যাঁ অতএব
তাহলে অতএব দিয়ে আমরা বলতে পারবো কি A square plus A B plus B square divided by B C plus C A plus A B, এটা সমান হবে কি A plus B divided by B plus C. বুঝা গেছে? কি বলছে, একজন বালক প্রথম দিনে এক টাকা, দ্বিতীয় দিনে দু টাকা, তৃতীয় দিনে চার টাকা, চতুর্থ দিনে আট টাকা, এভাবে সঞ্চয় করতে লাগলো, দশ দিনে তার মোট সঞ্চয় কত?
নটা পঁচিশ
তাহলে সেই সমান্তর প্রগতিতে যে লেখা অঙ্কগুলো ছিল না, এখানেও সেই লেখা অঙ্ক, এখানেও সেরকম লেখা অঙ্ক।
এখানে একটা দাগ লাগিয়ে দিয়েছি।
আমরা ছাত্ররাই বাড়িতে।
তাহলে প্রথম দিন দেখ, প্রথম দিনে এক টাকা, তাহলে এ সমান কত এখানে এক।
হ্যাঁ এক দ্বিতীয় দিনে দশ
আচ্ছা দ্বিতীয় দিন দু টাকা, তৃতীয় দিন চার টাকা, আর চতুর্থ দিন আট টাকা যদি হয়, তাহলে সাধারণ অনুপাত আর সমান কত হবে এখানে,
কি একদিন মানে অনেক বেশি বাড়ছে।
মানে দুই দুই করে বাড়ছে। দেখ প্রথম দিন হচ্ছে এক টাকা, তারপরের দিন দু টাকা, মাইনাস নয় সেটা গুণ হয়ে যাচ্ছে, Gunottor progoti না।
তারপর দুই মাইনাস এক তাইলে তো ও হ্যাঁ বুঝে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরের দিন চার টাকা হয়েছে, তারপর দিন আট টাকা, তারপর দিন তারপরের দিন ষোলো টাকা মনে হয়, এখানে দেওয়া নেই, ষোলো টাকা হবে।
দুই করে বাড়ছে
এরকম করে করে যদি যায় তাহলে যে এক থেকে দুই, দুই থেকে চার, চার থেকে আট, তাহলে সাধারণ অনুপাত কত হবে দুই, আর প্রথম পদ হচ্ছে এক। আচ্ছা তাহলে বলছে দশ দিনে মোট সঞ্চয় কত, মানে এস টেনটা বার করতে বলছে, এন সমান এখানে দশ, তাহলে এস এন বার করলেই হয়ে যাবে, মানে এস টেনটা বার করলেই হয়ে যাবে।
মানে এ আর
তাহলে সূত্রটা কি ছিল, A into one minus R to the power N divided by one minus R.
ওয়ান মাইনাস one
হ্যাঁ
তাহলে এখানে এ এর মান কত এক, ওয়ান মাইনাস আর এর মান কত two to the power N মানে কত টেন হবে এখানে, divide by one minus two, তাহলে এটা কত হলো
two to the power n. হ্যাঁ ten
স্যার এটা যদি ওটাই সূত্রটা লাগানো হয়
two to the power ten minus one divided by one. এই যে মাইনাসটা এদিকে কমন নিলাম, এদিকে নিচেও মাইনাস কেটে গেল, এটা এদিকে আনলাম, এটা ওদিকে গেল, এটা ওদিকে গেল, তাহলে এটা কত হবে two to the power ten মানে কত হাজার চব্বিশ মাইনাস এক সমান হাজার তেইশ। কোন সূত্রটা লাগানোর কথা বলছি?
আরেকটা ছিল না আর minus
ওই যে A R to the power n minus one
হ্যাঁ হ্যাঁ এটা লাগালেই ভালো হতো, তাহলে মাইনাসটা এসতোই নি, মানে A into R to the power N minus one divide by R minus one, এটা লাগালে ভালো হতো।
একটাই লাগাতে হবে।
আর গ্রেটার দেন ওয়ান থাকলে সবসময় এটা লাগালেই সুবিধা, তাহলে মাইনাসটা এড়ানো যায়। আমার লেখা হয়ে গেছে এটা, এই জন্য লাগানো হয়ে গেছে, এটা লাগালে ভালো হতো, এটা এটা একই জিনিস, ঠিক আছে। তারপরে তেরো নম্বরটা দেখ, বলছে এক ব্যক্তি উনিশ হাজার ছশো বিরাশি টাকা বিনা সুদে ধার করলো এবং তার নটি মাসিক কিস্তিতে শোধ করতে রাজি হলো, প্রত্যেক কিস্তির পরিমাণ আগের কিস্তির তিন গুণ। তাহলে সাতটি কিস্তি দেওয়ার পর সে বলছে বাকি টাকা একসাথে শোধ করে দিবে, তাহলে একসাথে তাকে কত টাকা দিতে হবে, ঠিক আছে। আর এর আগের এগারো অঙ্কটা আমরা টাকা দিয়ে করে দিয়েছি, এখানে পয়সা দিয়ে আছে না, টাকা দিয়ে আছে, টাকা দিয়ে আছে, ঠিক আছে। তাহলে এখানে প্রথম কিস্তির পরিমাণ দেওয়া আছে কি? প্রথম কিস্তির পরিমাণ তো দেওয়া নেই, দেওয়া নেই তো, তাহলে ধরবো কি, ধরি প্রথম কিস্তির পরিমাণ, ধরি প্রথম কিস্তি
আর
সমান এ টাকা, মানে প্রথম পদ হয়ে গেল এ। আর সাধারণ অনুপাত এখানে আর সমান কত, তাহলে এখানে আর সমান কত হচ্ছে, বলছে প্রত্যেক কিস্তির পরিমাণ আগের কিস্তির তিন গুণ, তাহলে এখানে আর সমান কত হবে, তিন হবে। তাহলে সাতটি কিস্তি দেওয়ার পর বাকি টাকা একসাথে শোধ করে দিবে, তাহলে সাতটি কিস্তিতে মোট কত টাকা দেওয়া হয়েছে সেটা বার করতে হবে। তার আগে আমাকে এ এর মানটা বার করতে হবে। এ এর মানটা কি করে পাবো, বলছে মোট টাকা কত, এত টাকা, এই উনিশ হাজার ছশো বিরাশি টাকা, এবং সেটা নটি মাসিক কিস্তিতে শেষ শেষ মানে শোধ করতে হবে।
এত টাকা
তাহলে আমাকে এস নাইনটা বার করতে হবে। এস নাইন মানেই উনিশ হাজার ছশো বিরাশি। তাহলে এস নাইন কত, এস নাইন সমান এস নাইন সমান কত, এই সূত্রে বার করলে প্রথম পদ এ ইন্টু হচ্ছে R to the power n minus one divided by r minus one, তাই তো? এটা এস নাইন, এটা সমানই লিখবো কত, উনিশ হাজার ছশো বিরাশি। আচ্ছা এখানটায় এন এর জায়গায় বসাবো কত, নয়। আচ্ছা আর এর জায়গায়, আচ্ছা এখানে তো এনই থাক, পরে পরে এখানে লিখবো কি এস নাইন বলছে তো, তাহলে অতএব এ এখানে লিখে দিচ্ছি এটা নাইন, আর এটা আর মানে কত, three to the power nine, আর এটা কত থ্রি মাইনাস ওয়ান, এটা তো।
তিন হাজার
তাহলে এটা সমান কি হলো, a into three to the power nine minus one divided by two. তাহলে এটা সমান লিখবো কত, a three to the power nine এর মান কত, এখানে ক্যালকুলেশন করে দিই, three to the power nine উনিশ হাজার উনিশ হাজার ছশো তিরাশি, মানে এটাই বিরাশি এখানে তিরাশি এসছে।
তিরাশি কত তিরাশি
তাহলে এ ইন্টু উনিশ হাজার ছশো তিরাশি মাইনাস এক ডিভাইডেড বাই টু, তাহলে এটা কত হলো, এ ইন্টু উনিশ হাজার ছশো বিরাশি ডিভাইডেড বাই টু, এটা সমানই কত, এই যে এইটা, তাহলে অতএব উনিশ হাজার ছশো বিরাশি বাই টু সমান কত, এটা এ সমান, এটা সমান কত উনিশ হাজার ছশো বিরাশি, এটা সমানই তো এটা।
হুম
তাহলে এখান থেকে তাহলে এ এর মান কত পাবো, এটা এটা কেটে যাবে, এ সমান দুই, যে নিচে দুই আছে না, ওদিকে চলে গেলে দুই, তাহলে এ এর মান পেয়ে গেলাম।
ওয়ান হ্যাঁ
তাহলে আমাকে এবারে এস সেভেনটা বার করলেই হয়ে যাবে। তাহলে এস সেভেনটা এবারে বার করো, এস সেভেন মানে এ এর মান two into r to the power মানে three to the power seven minus one divided by
A seven bar S seven
হ্যাঁ এস সেভেন। এবার এটা কত টাকা বেরাচ্ছে,
সাতটি কিস্তি দেওয়ার পর তোমার বাকি টাকা ওটা যত বেড়াবে সেটাকে বিয়োগ করতে হবে।
সাতটি কিস্তি দেওয়া গেছে না, তাহলে এটা কত টাকা বেরাচ্ছে, বিয়োগ করে দিতে হবে। তাহলে এটা বেরাবে তোমার দুই into three to the power seven কত হচ্ছিল, মানে এটা নয়, এটা এখান থেকে এটা বেরিয়েছে, এটা বেরিয়েছে একুশ হাজার একুশশো ছিয়াশি, দিয়ে এটা বিয়োগ করে যেটা হবে সেটা অ্যান্সার। হচ্ছে দুটি সংখ্যার
ছিয়ানব্বই ছিয়ানব্বই
দুটি সংখ্যার সমান্তরীয় মধ্যক বলছে পনেরো এবং গুণোত্তরীয় মধ্যক বলছে বারো, তাহলে সংখ্যা দুটি কি কি নির্ণয় করতে বলছে।
সমান্তরীয় মধ্যক মানে বি স্কোয়ার সমান তো সেই সূত্রটা
তাহলে দুটি সংখ্যা ধরে নিবে, দুটি সংখ্যা ধরি ধরি দুটি সংখ্যা এ বি, তাহলে সমান্তরীয় মধ্যক পনেরো মানে a plus b by two সমান কত পনেরো, তাহলে বা এ প্লাস বি সমান কত পনেরো মানে তিরিশ, এটা এক নম্বর দিয়ে রাখলে।
এ বি
আর গুণোত্তরীয় মধ্যক মানে কি রুট অফ এ বি, এটা সমান কত বারো, তাহলে এখান থেকে এ বি সমান কত বারো স্কোয়ার মানে কত একশো চুয়াল্লিশ।
গুণোত্তরীয় বি স্কোয়ার সমান তো এ বি হয়, মানে বি স্কোয়ার সমান এসি হয়, তাহলে রুট কেন?
হুম এ বি এ বি বলে দিলাম, তাহলে তাদের মধ্যক একটা কিন্তু আছে এই মাঝখানে।
হ্যাঁ।
তাহলে এইটা ধরো যদি মানে এখানে যাও একটা ধরো এক্স যদি ধরো, তাহলে তো এ বি সমান কি হয় এক্স স্কোয়ার হবে তো, তাহলে এক্স সমান কত রুট এ বি হবে,
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ।
তাহলে এই জন্য এটা আছে। তাহলে এখানে এ বির জায়গায় এবারে বি এর জায়গায় মান বসিয়ে দাও, এ ইন্টু বি এর জায়গায় এখান থেকে কত পাবো তিরিশ মাইনাস এ, এটা সমান কত একশো চুয়াল্লিশ, তাহলে এখান থেকে বা তিরিশ এ মাইনাস এ স্কোয়ার সমান কত একশো চুয়াল্লিশ, বা এ স্কোয়ার মাইনাস তিরিশ এ মাইনাস একশো চুয়াল্লিশ মাইনাস এটা প্লাস হয়ে যাবে একশো চুয়াল্লিশ সমান জিরো।
বি এর জায়গায় তিরিশ মাইনাস এ।
তাহলে এবারে এইটাকে মিডিল টার্ম করতে হবে, কোথায় কোথায় মিডিল টার্ম করবো, চব্বিশ আর ছয় গুণ করলে হবে একশো চুয়াল্লিশ, চব্বিশ ইন্টু ছয়, ছয় চারে চব্বিশের চার হয় থেকে দুই, ছ ধরে বারো তেরো চোদ্দো, তাহলে এটা করবো এ স্কোয়ার মাইনাস চব্বিশ এ মাইনাস সিক্স এ প্লাস একশো চুয়াল্লিশ সমান জিরো। তাহলে এখান থেকে এ কমন নিলে এ মাইনাস চব্বিশ, আবার মাইনাস ছয় কমন নিলে এ মাইনাস চব্বিশ সমান জিরো, তাহলে বা এ মাইনাস চব্বিশ ইন্টু এ মাইনাস ছয় সমান জিরো, অতএব এ সমান ছয় অথবা চব্বিশ। এবারে দেখো এ সমান যখন ছয় হবে বি কত হবে, অতএব এ সমান ছয় হলে বি সমান হবে কত চব্বিশ, আবার এ সমান
চব্বিশ হলে বি সমান ছয়।
এ সমান চব্বিশ হলে বি সমান হবে ছয়, তাহলে সংখ্যা দুটি কি হবে ছয় এবং চব্বিশ, অতএব সংখ্যা দুটি ছয় ও চব্বিশ, সংখ্যা দুটি ছয় ও চব্বিশ।
ছয়
গুণোত্তর শ্রেণীভুক্ত এবং এক্স ওয়াই যথাক্রমে এ বি এবং বি সি এর সমান্তরীয় মধ্যক, এ বি সমান্তরীয় মধ্যক এক্স আর বি সি সমান্তরীয় মধ্যক ওয়াই, তাহলে কি হবে এটা?
পনেরোটা তো ওটা পনেরো তো না পনেরো।
হ্যাঁ ষোলো, আচ্ছা যাই হোক পনেরো ষোলো যেটা হোক লিখে তোমাদের যেটা বইতে আছে লিখে দেবে।
আপনি দাগটা তো ঠিক দিলেন।
আচ্ছা তাহলে এবিসি গুণোত্তর শ্রেণীভুক্ত মানে লিখতে পারবো কি বি স্কয়ার সমান এসি। আচ্ছা এবারে কি এ বি সমান্তরীয় মধ্যক যদি এক্স হয় তাহলে এক্স সমান লিখতে পারবো কি A plus B by two, R Y সমান লিখতে পারবো কি B plus C by two, এটা দেওয়া আছে। তাহলে এবারে এক নম্বর প্রমাণটা কি করবো, A by X plus C by Y এটা সমান দুই প্রমাণ করতে হবে। তাহলে এ এক্স এর মান লিখো, এক্স এর মান কত A plus B by two, টুটা উপরে চলে গেল। আচ্ছা প্লাস সি ওয়াই এর জায়গায় মান বসাবো B plus C by two, টুটা উপরে লিখে দিলাম। তাহলে এবার এটা যদি লসাগু করি কি হবে A plus B into B plus C, এটা তাহলে এ বি বি সি মানে two A into B plus C আবার plus two C into A plus B, এটা আসছে।
ঘরে চলে আধা ঘন্টা হয়ে
তাহলে এটাকে এবারে গুণ করবে two A B plus two A C plus two A C plus two B C, আর নিচে যেমন আছে থাক A plus B into B plus C, বুঝা গেছে?
আমার ঘর কোথায় যাবে? কিন্তু দেখি আমি ইনস্টল করে রাখি তো তাও খুলে দেখেছিল আমি থাকবে
A plus B into B plus C. তাহলে এবার দেখো এটা কি করব, টু এ বি যেমন আছে থাকলো, এ সি জায়গায় লিখবো কি বি স্কোয়ার, তাহলে এটা এইখানেও বি স্কোয়ার এখানেও বি স্কোয়ার, মানে two B square two B square হয়ে যাবে তাই তো। তাহলে এটা লিখবে plus B square plus B square মানে two B square two B square plus two B C divided by A plus B into B plus এটা। তাহলে এবারে এ প্লাস বি বা বি প্লাস সি আনার চেষ্টা করবো উৎপাদক। তাহলে এই দুটা থেকে কত কমন যাবে বলো? টু বি কমন যাবে, টু বি কমন গেলে কি হয়ে যাবে? এ প্লাস বি হয়ে যাবে। আর এটা থেকে প্লাস এটা থেকেও কত কমন যাবে? এটা থেকে টু বি কমন গেলে এ প্লাস বি হবে, আর এটা থেকে
হ্যাঁ, আর এটা থেকে শুধু বি না, two B, two B.
Two B B কমে যাবে, B plus C
two B common যাবে, তখন টু বিটাই হয়ে যাবে, কিছু থাকবে।
হ্যাঁ,
তার থেকে এখানে এসি রেখে দাও তো, এটা টু এসি যদি থাকে। এবারে কত কমন যাবে এখান থেকে?
ওখান থেকে two C.
টু সি।
Two C common গেলে এটা হয়ে যাবে কত? এ প্লাস বি হবে তো।
হ্যাঁ,
তাহলে দেখো বি প্লাস সিটা আসবে, তাহলে একটা এসির জায়গায় বি স্কয়ার লিখছি, আর একটা এসি যেমন আছে রেখে দিলাম, হ্যাঁ। আর এটা হয়ে গেল এ প্লাস বি, আর এটা হয়ে গেল বি প্লাস সি। তাহলে এবারে দেখো যদি আমি এ প্লাস বিটা কমন নিই পড়ে থাকবে কত? টু বি আর টু সি। টুটা যদি বাইরে কমন নিলে শুধু পড়ে থাকবে কত? বি প্লাস সি। আর এখানেও আছে কত? এ প্লাস বি আর বি প্লাস সি। তাহলে এটা এটা সব কেটে যাবে, এটা এটা কেটে যাবে, সমান টু হবে প্রমাণিত। হ্যাঁ, কোথায় বুঝতে পারোনি তো?
শুধু ক্যালকুলেশন।
এইখানে তো তোমার কোনটা?
ওইটা কিভাবে এলো? মানে বি স্কোয়ার সমান এসি ওটা তো জানি, মানে সমান এই মধ্যেই হলে গুণোত্তর প্রগতির ক্ষেত্রে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে কি হলো? তারপরে এক্স সমান
ওই যে এক্স সমান A plus B by two, ওটা তো সূত্র যে দুটি এর যোগফল বাই টু, ওটাই তো স্যার।
হ্যাঁ
হ্যাঁ
মানে এক্স এর সমান্তরের মধ্যে এই মানে এ আর বি।
এক্স এর সমান্তরের মধ্যে হলে কি হয়? এ প্লাস বি মানে এ প্লাস সি সমান টু বি হয় না?
হ্যাঁ,
তাহলে এক্স সমান কত? A plus B by two.
আচ্ছা, আর ওয়াই এরটা বি প্লাস বি আর সি।
হ্যাঁ হ্যাঁ ওই মানগুলো বসিয়ে দিচ্ছি এখানে, ওই মানগুলো এখানে বসানো আছে।
তারপরে
দিয়ে এবারে ক্যালকুলেশন দেখো, এটা আছে এ বিটা আছে, এ বি মিলে গেছে, বিসির সাথে টু এ গুণ হয়েছে, বিসি মিলে গেছে।
মানে এক্স এর জায়গায় মান, এক্স এক্স আর ওয়াই এর জায়গায় মান।
হ্যাঁ এক্স এর জায়গায় মান বসিয়ে দিচ্ছি, দিয়ে এবারে সব ক্যালকুলেশন হয়েছে, এখানে এসির জায়গায় বি স্কয়ার বসানো হয়েছে, এটা কমপ্লিট হলো, বোঝা গেছে।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এবারে দু নম্বরটা দেখো, দু নম্বরটা আরো সহজ, one by X plus one by Y বলা আছে। এইখানে দেখো এক্স এর জায়গায় যদি মান বসিয়ে দাও কত হবে? টু বাই এক্স সমান A plus B by two, তো তাহলে এটা two by A plus B আর এটা two by B plus C, এটা আসছে তো।
হ্যাঁ, A plus B.
এবার এইখানে উৎপাদক করলো, উৎপাদক করলে কি মানে লসাগু করলো, লসাগু করলে কি হবে? এ প্লাস বি আর বি প্লাস সি, তাহলে এটা হয়ে যাবে কত? টুটা কমন থাক, পড়ে থাকবে কত এখানে? B plus C plus B plus A plus B, এটা। তাহলে এটা টু ইন্টু এখানে হবে কত? আর এ প্লাস সি তো, আচ্ছা এ প্লাস সি এর জায়গায় কিছু আছে লেখার মতো?
হ্যাঁ, A A plus A plus C সমান তো বি। দুইটা
বি লিখে দাও এরকম two B plus A plus C থাক, এইটাকে গুণ করে দাও, এইটাকে এইটাকে যদি গুণ করে দিই কি হবে? এটা এ বি, তারপরে কি হবে
হ্যাঁ,
A C B square B C B C
AC, তারপরে বি square, তারপরে BC, এটা হয়ে গেল টু ইন্টু এটা হয়ে গেল two B plus A plus C তো। এবার দেখো এখানে এ বি প্লাস এসি জায়গায় যদি বি স্কয়ার লিখে দেই টু বি স্কয়ার চলে আসবে প্লাস বিসি।
B square হ্যাঁ,
এবারে নিচটায় দেখো two into two B plus A plus C, নিচে যদি একটা বি কমন নিয়ে নাও পড়ে থাকবে কত? A plus two B plus C হয়ে যাবে, এটা এটা কেটে গেল, তাহলে এটা হয়ে গেল টু বাই বি প্রমাণিত, বুঝা গেছে?
হ্যাঁ, তুই প্রথমবার এরকম ঝগড়া হয়েছিল।
বলছে এবিসি এবিসি সমান্তর শ্রেণীভুক্ত এবং এক্স ওয়াই জেড গুণোত্তর শ্রেণীতে থাকে, প্রমাণ করো x to the power b minus c এবং y to the power c minus a
আর বলো, বদলিয়েছেন বদলিয়েছেন
এবং z to the power a minus b বলছে ওয়ান। তাহলে এবিসি সমান্তর শ্রেণীভুক্ত মানে কি লিখতে পারি? এবিসি সমান্তর শ্রেণীভুক্ত মানে কি লিখতে পারি? টু বি সমান এ প্লাস সি এটা, বা বি মাইনাস এ সমান লিখতে পারি কি সি মাইনাস বি লিখতে পারি এটা?
সবাই বদলায়, সবাই বদলায়, সবাই বদলায়, আমি বদলাই, হ্যাঁ বদলাই, সব অসম্ভব।
দেখো বি থেকে এ বিয়োগ সমান লিখতে পারি সি মাইনাস বি এটা, আর এক্স ওয়াই জেড গুণোত্তর শ্রেণীভুক্ত, এক্স ওয়াই জেড গুণোত্তর শ্রেণীভুক্ত, তাহলে লিখতে পারবো কত?
তাই আমাদের যেরকম গেছে, শুধু পড়াশোনা একটু বদলে গেছে, আগে যেরকম পড়ি গেছে।
ওয়াই স্কয়ার সমান এক্স জেড বা এক্স জেড সমান ওয়াই স্কয়ার এটা।
ওয়াই স্কোয়ার সমান এক্স হ্যাঁ।
তাহলে এই দুটা শর্ত আমাদেরকে ব্যবহার করতে হবে এই অঙ্কটা থেকে। তাহলে এটা এক নম্বর, এটাকে দু নম্বর দিয়ে দিলাম।
আজকে আইসক্রিম
তাহলে এবারে তুলবো কি x to the power b minus c into y to the power c minus a into z to the power a minus b, এটা দেওয়া আছে। এবার দেখো এক্স আর জেড একসাথে আনতে হবে, তাহলে দেখো বি মাইনাস সি এর জায়গায় বি মাইনাস সি এর জায়গায় আমি এ মাইনাস বি লিখবো। দেখো এই যে এক নম্বরে যে লেখা ছিল, এক নম্বর থেকে কি পাবো? দেখো এটা থেকে কি পাবো?
আমি বদলি মাঝে মধ্যে, আমি পুরো বদলে যাবো, কারোর সাথে কথা বলবো না, চুপচাপ বসে চুপচাপ বলবো।
এটা থেকে বা দিয়ে লিখতে পারবো যে এ মাইনাস বি সমান বি মাইনাস সি। দেখো একটা মাইনাস গুণ করে দিলেই তো এ মাইনাস বি সমান বি মাইনাস সি হয়ে যাবে।
এক সেকেন্ড, এক সেকেন্ড হ্যাঁ,
এই যে এটা দেখো সাইন ভালো করে, এ মাইনাস বি সমান সি মাইনাস বি আছে, একটা মাইনাস গুণ করে দিলে A minus B B minus C হবে।
আর বি সি মাইনাস ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইখানে এবারে অঙ্কটা তুলো, x to the power b minus c এর জায়গায় লিখবো কি?
জীবন।
বি মাইনাস সি এর জায়গায় এ মাইনাস বি লিখলাম। আচ্ছা into y to the power c minus a আছে, into z to the power a minus b আছে। তাহলে এরপরে আমি কি লিখবো? X z whole to the power কি এ মাইনাস বি, কারণ এখানে এ মাইনাস বি এখানে এ মাইনাস বি, এটা into y to the power c minus a।
হ্যাঁ,
এবার এক্স জেড এর জায়গায় কি লিখবো? ওয়াই স্কয়ার লিখে দেবো। তাহলে y square whole to the power a minus b into y c minus a।
ওয়াই স্কোয়ার minus
এবার এটা সমান কি লিখবো? দেখো y to the power two a minus two b আর এখানে প্লাস সি মাইনাস এ, এটা তো। এবার দেখো y to the y to the power এখানে কত হবে?
A minus, হ্যাঁ, A minus two B minus two B জায়গায়,
এ হবে, R minus two বির জায়গায় কি লিখবো? এই যে এ প্লাস সি, মানে minus a minus c plus c, এটা হলো তো।
হ্যাঁ কেটে যাবে তো সব।
তাহলে কেটে যাবে, তাহলে এ কাটলো সি সি কাটলো, তার মানে সমান y to the power zero সমান ওয়ান।
হ্যাঁ, x to Y সমান one.
প্রমাণিত, এটাই প্রমাণ করতে বলছিল, ঠিক আছে। এই যে গুণোত্তর শ্রেণীভুক্ত তিনটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে, তাহলে লিখবো কি?
আবার
ধরি গুণোত্তর শ্রেণীভুক্ত তিনটি সংখ্যা কি লিখবো? দেখ এখানে দুটা শর্ত পাবো, দুটা শর্ত পাবো।
অঙ্কগুলো কেউ করছে না, এই অঙ্কগুলো বলে দিল।
আমি যদি সংখ্যা তিনটি ধরে নিই এবিসি, এবিসি দিয়েও হবে, অসুবিধা নেই। তাহলে দুটা শর্ত যেহেতু পাবো, এইটা ধরে নিই এ, তারপরে এ আর, আর একটা এ আর স্কয়ার, এটা। তাহলে a plus a r plus a r square এটা সমান কত?
তিনটি সংখ্যা
সত্তর দেওয়া আছে।
স্যার, তিনটি সংখ্যা গুণোত্তর শ্রেণীভুক্ত হলে আপনি তো বলছিলেন এ এ বাই আর এ, তারপরে আরেকটা কি?
সেটা গুণফলটা যদি দেওয়া থাকতো এটা ধরে সুবিধা হতো, এখানে যোগফল দেওয়া আছে, যোগফল দেওয়া আছে এটা ধরে তো কোনো সুবিধাই নেই। তুমি এবিসি ধরতে পারো, এবিসি ধরলেও কোনো অসুবিধা নেই, এবিসিও ধরতে পারো, অথবা এটা এ এ আর বা এ আর স্কয়ার ধরতে পারো, ঠিক আছে। আর সেটা ধরলেও হবে, কিন্তু সেটা ধরে কোনো সুবিধা পাওয়া যাবে না এক্সট্রা।
তাহলে এখান থেকে এটা কমন নিলে কি হবে বলো? One plus R plus R square, এটা সমান কত? সত্তর। এটা এক নম্বর সমীকরণ হয়ে গেল। এবারে বলছে প্রান্ত দুটি প্রত্যেকটিকে চার দিয়ে এবং মধ্যকটিকে পাঁচ দিয়ে গুণ করলে তাহলে সমান্তর প্রগতি হয়। তাহলে প্রান্ত দুটাকে প্রত্যেকটিকে চার দিয়ে গুণ করবো, তাহলে four A plus four A R square, আর মধ্যকটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে সমান্তর প্রগতি গঠন করে। তাহলে এটা বাই টু সমান মধ্যক হবে, তো মধ্যক কত? ফাইভ ইন্টু এ আর। বুঝা গেছে?
কি হলো?
আচ্ছা দেখো বলছে কি প্রান্ত দুটিকে চার দিয়ে গুণ করতে বলছে, তাহলে কি হবে? সংখ্যাগুলো কেমন হবে? সংখ্যাগুলো হয়ে যাবে কত? ফাইভ এ ফোর এ, আর মাঝেরটাকে কত? চার দিয়ে গুণ, মানে ফোর এ আর, আর তারপরটা কত হবে আবার পাঁচ দিয়ে গুণ, ফাইভ এ আর, আর তারপরটা আবার ফোর এ আর স্কোয়ার, এরকম হচ্ছে।
প্রান্ত জুড়ে প্রত্যেককে
প্রান্ত দুটির প্রত্যেকে যে চার দিয়ে গুণ হলো আর মাঝেরটাকে পাঁচ দিয়ে গুণ হলো, এরা বলছে সমান্তর গঠন প্রগতি গঠন করবে। তাহলে কি four A plus four A R square divided by two, এটা সমান কত?
four R by five
five এ আর। তাহলে এখান থেকে দেখো এটা কেটে যাবে, কেটে যাবে তো এটা, তাহলে বা
হ্যাঁ, four A plus four A four R R
four plus four R square এটা সমান কত? টেন আর।
Ten R
তাহলে বা
four R square minus
four R minus ten R
বা four R square minus ten R plus four এটা সমান কত?
plus four
জিরো। তাহলে এখান থেকে বা two R square minus five R plus two সমান কত? জিরো।
আর দোকানে ষোলো।
তাহলে এটা কত দিয়ে যাবে? চার আর এক, তাই তো? Two R square minus four R minus R plus two সমান জিরো। তাহলে এখান থেকে উৎপাদক করলে পাবো আর মাইনাস টু, আর একটা পাবো টু আর মাইনাস ওয়ান, এটা সমান জিরো।
minus
তাহলে আর এর মান কি কি পাবো? আর এর মান একবার টু পাবো আর একবার হাফ পাবো।
two একটা হাফ
আর এর মান টু আর হাফ হলো, তাহলে আর সমান হতে আর সমান হচ্ছে টু আর হাফ। তাহলে আর সমান টু হলে এ কত? আর সমান টু হলে এ এর মানটা কত এখান থেকে পাবো? তাহলে এ সমান কত? সত্তর ডিভাইডেড বাই এখানে দুই বসালে দুই একে তিন আর চার তিন সাত, তাহলে কত হবে? দশ হবে এর মান। তাহলে সংখ্যাগুলো কি কি পাবো? এই যে A A R A R square, তাহলে দশ পাবো, তারপরে দশ দুয়ানে কুড়ি আর কুড়ি দুয়ানে কত? চল্লিশ। আর যদি হাফ বসাই তখন হয়ে যাবে কি উল্টাটা, চল্লিশ হবে প্রথমে, তারপরে কুড়ি হবে আর তারপরে দশ হবে। তাহলে সংখ্যা দুটি কি কি হবে? দশ কুড়ি চল্লিশ অথবা
চল্লিশ কুড়ি দশ।
অথবা চল্লিশ কুড়ি আর দশ। বুঝা গেছে? পদ টি আর, তাহলে টি টু কত হবে বলো?
T R plus T
মানে ধরো প্রথম পদ লিখবো কি, ধরি প্রথম পদ,
হ্যাঁ
প্রথম পদ সমান এ, আর এখানে কি সাধারণ অন্তর হবে, আগের বারে সাধারণ অনুপাত করে দেওয়া হয়েছিল, সাধারণ অন্তর, সাধারণ অন্তর সমান কত?
বেশ
ডি। তাহলে দেখো টি টু সমান কত হবে? এ প্লাস ডি। টি তোমার হচ্ছে এইট কত হবে? এ প্লাস সেভেন ডি। আর টি বত্রিশ কত হবে? এ প্লাস একত্রিশ ডি। এটাই তো হয় সমান্তর শ্রেণীভুক্ত হলে।
হ্যাঁ
তাহলে এরা এবারে বলছে কি টি টু টি বত্রিশ আর টি এইট এরা এবারে গুণোত্তর প্রগতিভুক্ত হয়ে গেছে। তাহলে গুণোত্তর প্রগতিভুক্ত মানে আমি কি করতে পারবো? টি T eight divided by T two এটা সমান লিখতে পারবো কি টি বত্রিশ ডিভাইডেড বাই টি এইট, এটা লেখা যাবে তো?
হ্যাঁ
বা টি এইট এর হোল স্কোয়ার সমান টি টু ইন্টু টি বত্রিশ, একই জিনিস।
হ্যাঁ একই জিনিস।
তাহলে টি এইট ডিভাইডেড বাই কি লিখবো? টি এইট মানে এ প্লাস সেভেন ডি, আর এটা মানে কত? এ প্লাস ডি, আর এটা কি হচ্ছে টি বত্রিশ মানে এ প্লাস একত্রিশ D divided by A plus seven D, এটা আসছে। তাহলে এখান থেকে এবারে কি করব, এটা থেকে এটা থেকে আমাকে সাধারণ অনুপাতটা বার করতে বলছে, তাহলে কোনাকুনি গুণ করে দিতে পারো।
কি বলবো, করবো তারপরে আমি
স্কোয়ার প্লাস
কোনাকুনি যদি গুণ করে দিই কি হবে? এ প্লাস সেভেন ডি তার হোল স্কোয়ার, বা এটা আগে থেকেই করে দিলে ভালো হতো, এ প্লাস সেভেন ডি তার হোল স্কোয়ার এটা সমান এ প্লাস একত্রিশ D into A plus D, এটা গুণ করলে কি হবে?
সিলেবাস শেষ করতে
এ স্কোয়ার প্লাস চোদ্দো এ ডি প্লাস সাত সাতে উনপঞ্চাশ ডি স্কোয়ার, এটা এ স্কোয়ার প্লাস চোদ্দো এ ডি প্লাস উনপঞ্চাশ ডি স্কোয়ার, আর এদিকে হবে এ স্কোয়ার প্লাস বত্রিশ, এই যে একত্রিশ ডি একত্রিশ এডি, আবার এখানে এডি, তাহলে একদম একসাথে করে দিচ্ছি বত্রিশ এডি আর প্লাস একত্রিশ ডি স্কোয়ার, এটাই। তাহলে এখান থেকে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে, তাহলে এটা উনপঞ্চাশ ডি স্কোয়ার মাইনাস একত্রিশ ডি স্কোয়ার কত হবে? উনপঞ্চাশ ডি স্কোয়ার থেকে মাইনাস একত্রিশ ডি স্কোয়ার বিয়োগ হবে, আর এদিকে হবে বত্রিশ এডি মাইনাস চোদ্দো এডি, তাহলে এটা থেকে কত বিয়োগ করলে কত পাবো?
আঠেরো সেটা নেই উনপঞ্চাশ।
এই যে উনপঞ্চাশ ডি স্কোয়ার, এটা এটা থেকে যে একত্রিশ ডি স্কোয়ার বিয়োগ, তাহলে এটা কত আঠেরো ডি স্কোয়ার হবে, আর এটা সমান কত হবে আঠেরো এডি।
ও হ্যাঁ
তাহলে ডিটা তো not equals to zero, তাহলে কি লিখতে পারবো? এবং আঠেরো আঠেরো কেটে যাবে, তাহলে এ সমান ডি লিখতে পারবো। হ্যাঁ, এ সমান ডি লিখতে পারবো তো। তাহলে এইখানে দেখো অনুপাত মানে কি, এইটার এইটাই তো অনুপাত, মানে টি এইট বাই টি টুটা বার করলেই তো অনুপাত পেয়ে যাবো। তাহলে T eight by T two এটা সমান কত ছিল বলো তো? এখানে দেওয়া ছিল A plus seven D divided by A plus D. এবারে যদি এ এর জায়গায় ডি বসে দিই বা ডি এর জায়গায় এ বসে দিই কত হবে?
মানে ফোর Four
Eight A divide by two A, A কাটলো, এটা ফোর হবে। তাহলে সাধারণ অনুপাত কত হলো? ফোর। সাধারণ অনুপাত ফোর হচ্ছে।
সাধারণভাবে যে কোনো দুটার অনুপাত বার
এটা বলছে কি পি কিউ আর সমান্তর শ্রেণীতে থাকে, তবে প্রমাণ করে যে কোনো গুণোত্তর শ্রেণীর পি তম কিউ তম এবং আর তম পদ তিনটিও গুণোত্তর শ্রেণীতে থাকবে। তাহলে এখানে কি পি কিউ আর সমান্তর শ্রেণীতে থাকে, তাহলে কি লিখতে পারবো?
আমার দেখেই ভয় লাগে।
পি প্লাস আর সমান টু কিউ, এই শর্তটা থাকলো আমাদের, বুঝা গেছে তো এটা।
আমার নখগুলো করলেই হয়ে যাবে,
তারপরে এবারে দেখো প্রমাণ করো যে কোনো গুণোত্তর শ্রেণীর পি তম কিউ তম পদ এবং আর তম পদ তিনটিও গুণোত্তর শ্রেণীতে থাকে।
এই এই নখের মধ্যে এইটা ই হয়ে গেছে, এটা উঠে গেছে, মানে এটা
তাহলে লিখবো কি, ধরি গুণোত্তর শ্রেণীর
নখগুলো প্লাস্টিকের।
প্রথম পদ সমান এ এবং সাধারণ অনুপাত সমান আর, এটা আছে।
এ বাবা, তাহলে এবারে পারবি পারবি দেখ ঠিক আছে, আমি কি করবে?
তাহলে পি তম পদ টি সাফিক্সে পি এটা সমান কত হবে? A R to the power P minus one. আচ্ছা কিউ তম পদ পি কিউ, হ্যাঁ আচ্ছা সাধারণ আর তম বলা আছে এখানে আর না লিখে এক্স লিখবো, হ্যাঁ? তাহলে X to the power P minus one R T Q মানে A X to the power Q minus one R T R সমান A X to the power R minus one.
Minus one.
এটা বলছে কি এরাও গুণোত্তর শ্রেণীতে আছে, মানে কি এই দুটার গুণফল সমান টু ইন্টু টি কিউ, এটা বার করতে হবে।
কি লোক।
তাহলে অতএব দিয়ে কি লিখবে T P into T R এটা সমান কত হবে?
T R.
A X to the power P minus one into A X to the power R minus one, এটা। তাহলে এটা সমান হয়ে গেল কি এ square R X to the power P plus R minus two, এটা তো এই দেখো পাওয়ারগুলো যোগ হয়ে গেছে P plus S minus two, তাহলে পি প্লাস আর সমান কত?
হ্যাঁ, বুঝতে পারছি।
টু কিউ, এখানে বসাবো।
হ্যাঁ,
তাহলে A square into X to the power two Q minus two, এটা হচ্ছে তাহলে A X to the power লিখতে পারি কি
টু কমন নিল।
টুটা কমন নিলে Q minus one whole square, কারণ এরও স্কোয়ার ছিল।
হ্যাঁ
এইটা মানে কি এই পদটা তো দেখো এই যে A X to the power Q minus one হয়েছে তো, তাহলে এটা টি কিউ টি কিউ তার স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখো এটা ইন্টু এটা সমান যে মাঝের পদে স্কোয়ার হয়ে গেছে, তাহলে অতএব দিয়ে বলবো যে টি সাফিক্সে পি আর টি আর আচ্ছা টি কিউ এরা গুণোত্তর শ্রেণীভুক্ত, এরা গুণোত্তর শ্রেণীভুক্ত।
মাঝেরটা স্কোয়ার হয়ে গেছে।
হ্যাঁ মাঝেরটা স্কোয়ার হবে না, এ বি সি যদি গুণোত্তর শ্রেণীভুক্ত হয় কি হতো? বি স্কোয়ার সমান এসি হতো তো, সেটাই এখানে প্রমাণ হয়েছে যে এসি ইন্টু এসি সমান বি স্কোয়ার হয়েছে।
হ্যাঁ।
হয়নি কোনো শ্রেণীর এনতম পদ এটা হলে তার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে এটা অ্যান্সার কি হবে? তাহলে টি এন সমান T to the power N minus plus two two N, এটা কোনো শ্রেণীর এনতম পদ এটা হলে তার এন সংখ্যক পদের সমষ্টি। টি এন সমান এটা হলো, তাহলে টি ওয়ান কত হবে? Three to the power one plus two into one. T two কত হবে? Three to the power two plus two into two. T three কত হবে? Three to the power Q plus two into three, এরকম করে ডট ডট করে তাহলে টি এনটা কত হচ্ছে? Three to the power N plus two into N, এটা আসছে। তাহলে এবারে আমাকে বার করতে হবে কি এস এনটা বার করতে হবে। এবারে আমাকে এস এনটা বার করতে হবে। তাহলে এস এন সমান তাহলে কি হবে? এস এন সমান T one plus T two plus T three plus dot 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 plus T N, এটা। তাহলে এইখানে যদি মানগুলো পর পর বসাতে থাকি, দেখো এই দিকটা একটা এদিকটা একটা যদি আলাদা আলাদা করে দিই, তাহলে three to the power one plus three square plus তিনের cube plus dot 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 plus three to the power N, আর এইটা কত হবে প্লাস টুটা যদি কমন চলে যায় এক প্লাস দুই প্লাস তিন plus dot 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 plus N, এইটা। তাহলে এইটার সমষ্টি আর এটার সমষ্টি বার করলেই হবে। তাহলে এইটার সমষ্টি কত? এটা একটা গুণোত্তর শ্রেণীভুক্ত আর এটা একটা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে গুণোত্তর শ্রেণীভুক্ত শ্রেণীর প্রথম পদ কত আছে? থ্রি আছে। থ্রি ইন্টু তোমার হচ্ছে সাধারণ অনুপাত কত? থ্রি, তাহলে three to the power N সংখ্যক পর্যন্ত আছে, তাহলে three to the power N minus one, ডিভাইডেড বাই কি হবে থ্রি মাইনাস ওয়ান মানে টু, এটা হয়ে গেল একটা। আর প্লাস টু ইন্টু এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কি হচ্ছে, স্বাভাবিক সংখ্যার সমষ্টি কি হচ্ছে two into n into n plus one divide by two, তাহলে টু টু কেটে গেল। এবার এটা ক্যালকুলেশন করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। এটা হয়ে যাবে তোমার এদিকে আসবে কত, এটা আসবে তোমার তিন বাই দুই, যে তিন মাইনাস এক মানে দুই, তিন বাই দুই into three to the power n minus one, আর এদিকে plus n into n plus one, এইটা এটা হচ্ছে সূত্র, মানে অ্যান্সারটা এটা হবে।